হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে লাইভে চলে আসলাম। আজকে আপনাদের দেখাবো আমাদের এখানকার বর্তমান অবস্থা কি। আমাদের এখানে প্রচুর শীত, কিরগিজস্তানে এখন প্রচুর শীত, অসম্ভব শীত, -3-এ আছে এখন। কি পরিমাণ যে ঠান্ডা পড়ছে তা বলা যাবে না। আর এখানে আমাদের এখানে তুষারপাত শুরু হয়েছে, 4 দিন পর তুষারপাত হয়েছে। কালকে বাদ ছিল, আজকে আবার শুরু হয়েছে। কালকে সারাদিনও পড়বে, তো সেটা আজকে আপনাদের দেখাবো কি পরিমাণ তুষার পড়ছে। তো বন্ধুরা দেরি না করে দেখুন, দেখুন কি অবস্থা, তুষারে ঢাকা পড়ে আছে সব জায়গা, রানিং তুষারপাত। এখন বাজে 11:33, রাত 11:33। এটা আমাদের চুলার পার। আমাদের চুলার পারে দেখুন কি অবস্থা। আমরা এখানে রান্না বাড়া করি, এখানেও রান্না বাড়া করি। এই ঘরে হচ্ছে ইলেকট্রিক চুলা আছে, এখানেও রান্না বাড়া করি আমরা, এখানেও রান্না বাড়া করি। আর আরেকটা মজার জিনিস দেখাচ্ছে, যে পানি আছে, এটা পানি, এটা ট্যাপ লাইন, এই পানিগুলো ইয়ে হয়ে যাবে।
মাল খাইলে খুব ভালো লাগে।
এই যে বরফ হয়ে গেছে, জমা পানি বরফ হয়ে গেছে। কিছুক্ষণ থাকলেই বরফ হয়ে যাচ্ছে, জমাট বেঁধে যাচ্ছে। এই পানিগুলো এভাবে রাখলে বরফ হয়ে যাবে সব। এই যে চেয়ারেও বরফ জমে গেছে। আপনাদের একটু ভালো করে দেখাই। এই যে রান্না করা করে সারা, এটা এটাও বরফ হয়ে গেছে। এই যে কি অবস্থা দেখুন, এই যে আমার হাতে বরফ লেগে গেছে, প্রচুর ঠান্ডা। রানিং স্নোফল আর হাতে পড়ছে, দিকে দেখুন।
সুন্দর লাগছে বন্ধুরা, ঠান্ডাও কিন্তু প্রচুর। কি অবস্থা দেখুন। সারা রাত পড়বে, কালকে সারাদিনও বরফ পড়বে এরকম। আপনাদের এই পাশটা দেখাই, এদিক দিয়ে দেখাই। দেখুন আমাদের এখানে চারদিকে বরফে ঢাকা পড়ে গেছে। আমাদের ফ্যাক্টরির ভিতরে প্রচুর পরিমাণে বরফ পড়ছে, প্রচুর। দেখছেন কি পরিমাণে বরফ পড়ছে। একটা ড্রাম রাখা আছে, ড্রামের উপরও বরফ পড়ছে। এই যে, আর আমার শরীরে তো বরফে সব আটকে গেছে। এই যে মাথার উপরে ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এখনো আটকে আছে, পড়ছে না সব। বাইরে জামাকাপড় শুকাতে দিলে সব শক্ত হয়ে যায়, বরফে একবারে শক্ত হয়ে যায়, ঠক ঠক শব্দ হয় ঠোকা দিলে, এমন অবস্থা হয় বাইরে জামা কাপড় শুকাতে দিলে। তো বাইরে এখন জামা কাপড় নাই, সবাই যে যার রুমে রাখছে, আর এই যে অনেকেই এই ঘরে রাখছে ভেজা জামা কাপড় এসব। দেখছেন কি অবস্থা। এগুলো একবারে বরফে সব ঢেকে যায়, অনেক উঁচু হয়ে যায় বরফে সব।
অনেক বড় বড় পড়ছে এখন। কিছুক্ষণ আগে অল্প পড়ছিল, হালকা পড়ছিল, এখন আরো পড়া বেশি শুরু হয়েছে। এখন বড় বড় পড়ছে। এই যে সব, এই যে বন্ধুরা, প্রচুর ঠান্ডা বাইরে। বরফগুলো অনেক স্বচ্ছ, অনেক সাদা, অনেক সাদা। বাইরে গেলে চারিদিকে যেদিকে তাকাই শুধু সাদা আর সাদা, চারিদিকে সব বরফে ছেয়ে গেছে, তুলোর মতো পড়ছে সব, তুলোর মতো।
ঠিক আছে বাবু, এটা কি কিছু না, অসুস্থ হয়ে যাবেন মামু, ঘরে ঘুমাই যে পরিমাণ করতেছে বাইরে খাইস না।
আর এই যে আরেকটা জিনিস দেখায়, যে চালের এগুলো বরফ হয়ে আটকে আছে। এই যে বরফ গলে আটকে গেছে, ঝুলে আছে সব।
বন্ধুরা, প্রচুর ঠান্ডা, আমার হাতে যন্ত্রণা শুরু হয়ে গেছে, এত পরিমাণ ঠান্ডা। কিছুদিন আগে তো আরও বেশি ঠান্ডা ছিল, -13-14-তে ছিল, এখন তাও একটু কম আছে, -3-এ আছে এখন। ঠান্ডার পরিমাণ অনেক বেশি, শেষ রাত্রে আরও অনেক ঠান্ডা লাগে, যা বলা যাবে না কত পরিমাণ ঠান্ডা। আমাদের বাংলাদেশে তো ছিলাম, বাংলাদেশে কোনো দিন এরকম ঠান্ডা পাইনি। আর মানে কি বলবো, কি যে ঠান্ডা, ছোট থেকে বড় হয়েছি যে বাংলাদেশে এমন ঠান্ডা কখনো পাইনি, কোনোদিনও পাইনি। এই দেশে আসার পর ঠান্ডা কি জিনিস ভালোভাবে বুঝতে পারছি। একদিকে ভালো লাগে তুষারপাতের জন্যে, আমাদের দেশে তো তুষারপাত হয় না, এদেশে তুষারপাত হয়, অনেক ভালো লাগে। আর আরেকটা জিনিস হচ্ছে শীতকালে এদেশটা আরও অনেক সুন্দর লাগে, কিরগিজস্তান অনেক সুন্দর লাগে তুষারপাতের জন্যে। যখন তুষার পরে চারিদিকে সব তুষারে ছেয়ে যায়, চারিদিকে শুধু সাদা আর সাদা, খুব ভালো লাগে। যারা বিভিন্ন দেশ ঘুরেন বেড়ান কিরগিজস্তানে আসতে পারেন এই সময়টাতে অনেক স্নোফল হয় এবং অনেক ভালো লাগে, ঘুরতে ভালো লাগে অনেক। এখনও পড়ছেই, সারা রাত পড়বে, দিনও পড়বে। একটা বিড়াল আসছে, বিড়াল এখন রুমে ঢুকবে, রুমে হিটার আছে, বিড়াল এ রুমে ঘুমায় থাকে, বিশ্রাম নেয় আর কি। এই যে ঢুকবে তাই জায়গা দেখছে, আমি ওর দরজাটা একটু খুলে দিই, বিড়ালটা ঢুকুক। পুষি দেখা দাদা পুষি ঢুকে যাবে নি, দরজাটা কিছুটা খুলে দিয়েছি, ঢুকে যাবে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, লাইভ সেভ করে কি করে? লাইভ সেভ করবো কি করে?
লাইভে সেভ হয় না।
না ইয়া নাইম ভাই আছে?
সেভ হয় না।
নাইম ভাই লাইভ সেভ করে কি করে? ইউটিউবে লাইভ সেভ
তা আমি তো জানি না।
ইউটিউবে লাইভ সেভ করে কি করে জানেন?
ইউটিউবে লাইভ,
হ্যাঁ, সেভ।
ইউটিউবে তো ভাই শুধু করতে পারি না, এই নিচের অপশনগুলো দেন।
বন্ধুরা, যে হিটার মেশিন আছে এখানে, এখান থেকে পুরো রুম হিট সাপ্লাই হয়, এখান থেকে পুরো রুম হিট সাপ্লাই হয়। যে এখানে কয়লা কাঠ দেয়, ভিতরে আগুন জ্বলছে, আর এই যে এপার দিয়ে ধোঁয়া বের হয়, নির্গত ধোঁয়া বের হয়ে চলে যায়। আর এই মেশিনটা হলো রুমে রুমে সাপ্লাই দেয়, যে পাইপ আছে, পাইপ লাইন আছে, টয়লেট গোসলখানা থেকে শুরু করে প্রতিটা রুমে গরম হাওয়া সাপ্লাই করে। যদি এই যে এপারে আমাদের ক্যান্টিনে আছে, ঠান্ডা বরফের ঠান্ডা যেন আমাদের না লাগে সেজন্য এই যে ফর্ম দেওয়া আছে চালে, এই টিনের বেড়া, এটা টিনের বেড়া দেওয়া আছে, যে সব এটা আমাদের খাবারের ঘর। যে এই হিটার দেওয়া আছে, হিটার, এই যে হিটার,
বাবাটা বেরিয়ে দে, বেরিয়ে দে, বেরিয়ে দে, ধরে বেড়া।
হিটার দেওয়া আছে সব, যে এদিক দিয়ে আরও আছে বাইরে পারে, এই যে সাইডে দিক দিয়ে সব, দিক দিয়ে সব।